রাধে রাধে সবাইকে, ব্রজধাম ভ্রমণের দ্বিতীয় পর্বে তোমাদের সকলকে স্বাগত। আগের দিনের ভিডিওতে তোমাদেরকে আমি ট্রেন জার্নিটুকু দেখিয়েছিলাম। তো আজকে আমরা চলে এসেছি vrindavan এ, মানে মথুরা স্টেশনে নেমে গেছিলাম। তো সেখান থেকে আমরা আজকে vrindavan যাব না, আজকে আমরা যাব radhakund. তো ওইখানে আমরা দু তিন দিন মতো থাকবো, তোমাদের সাথে তো সবটাই শেয়ার করব। তো চলো ভিডিওটা এখান দিয়ে স্টার্ট করি। তো welcome back to our channel Surjoy Creation, আরো একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এখন দেখো সকাল বাজে দশটা, আমাদের ট্রেনটা এক ঘন্টা লেট ছিল। আর সকাল দশটায় vrindavan এর ওয়েদার দেখো, এত কুয়াশা আর এত ঠান্ডা, স্পেশালি radhakund তে এত ঠান্ডা ছিল যে কি বলবো, তোমরা দেখতেই পাবে। তো আমরা চলে এসেছি, আমাদের এখানে গুরুদেবের বাড়ি আছে, তো আমরা গুরুদেবের বাড়িতেই কিন্তু আমরা উঠেছি। তো এই যে আমাদের গুরুদেবের বাড়ি, তো এখানে আমাদের অনেক শিষ্যরাই ওনার ওঠেন। তো এই মানে এই যে বাড়িটা দেখছো, এটাতে আমরা ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ বলতে জাস্ট বাথরুম টাথরুম করে আবার আমরা কিন্তু চলে এসেছি। এখন আমরা একবার একটু পরিক্রমা করে নেবো radhakund এর, তারপর আমরা যাব radhakund এ আহ মানে স্নানের জন্য। স্নান বলতে ওখানে সবাই তোমরা জানো যে radhakund এ ডুব দিতে লাগে, কারণ কথাতেই আছে radhakund এ যে করে স্নান কৃষ্ণ তাকে করে রাধা সম প্রেম দান। তো আমরা এখানে একবার পরিক্রমা করে নিচ্ছিলাম। আর এই দেখো ললিতা কুণ্ড, যেখানে আহ আমার শ্বশুর মশাইয়ের ফলকটা রয়েছে। তো এখানে দেখো, এখানে বালি ফেলে রেখে দিয়ে গেছিল, তাই আমি মা একটু পরিষ্কার করছিলাম, মানে সামনেটা থেকে সরিয়ে দিচ্ছিলাম। তারপরে হনুমানের যা এখানে ভয়, তার মধ্যে আমি পরে গেছিলাম চশমা। যদিও আহ শুনেছি radhakund এ হনুমানরা অতটা ইয়ে নয়, বাট তাও জানি না। যাই হোক, আমরা এখানে আহ গোপীকুণ্ড দেখলাম, আরো যা যা মন্দির পরে সমস্তগুলো দেখে এখন চলে এসেছি কিন্তু আহ চৈতন্যদেবের বৈঠকখানায়। তো এখান থেকে আমি বেশি একটু গান করছিলাম, আর আমি আমার দৃষ্টি ছিল হনুমানদের দিকে, যে তারপর চশমাটা না নিয়ে চলে যায়। আর তারপর আমরা চলে এসেছিলাম এই ব্রজবাসীর দোকানে। এখান থেকে প্রতি বছর মানে আমরা যখনই vrindavan এ আসি তো এখান থেকে ভগবানের জন্য জামা কাপড় বানিয়ে নিয়ে যাই। তো এবছর পিস কেনা, জামা কাপড় বানানো সমস্ত রকমই হয়েছিল। আর এই যে আমরা চলে এসেছি এখন radhakund এ। তো radhakund এ এসেছি, আর আগে তো প্রণাম করব, এটা তো অবশ্যই, তারপরে আগে আচমন করব, তারপরে আমরা নামবো জলে। তো আগে সবাই প্রণাম টনাম করে নিচ্ছি, আচমন করে নিচ্ছি। আর যেহেতু আমাদের গুরুদেব সেই সময় থাকার vrindavan এ কথা ছিল না, কিন্তু vrindavan এ তিনি ছিলেন, মানে রাধাকুণ্ডে তিনি সেই সময় ছিলেন, কিন্তু তার মা পেয়ে গেছিলেন, তাই জন্য উনি আমাদের কোনো মানে পুজো টুজো করানোর ব্যাপারে থাকতে পারেনি। তাই উনি একজন মানে ব্রজবাসীকে বলে দিয়েছিলেন যে আমাদের পুজোর ব্যবস্থাটা করে দিয়েছিল। তো এই এখন আমরা সবাই প্রণাম টনাম করে এখন কিন্তু আমরা নেমে যাচ্ছি রাধাকুণ্ডে ডুব দেওয়ার জন্য। আহ জলটা মানে বিশ্বাস করো বরফও এর থেকে ঠান্ডা হয় হয়তো, জলটা সেরকম ঠান্ডা ছিল। আর তোমরা আমার হরিদ্বারের ভিডিওতে দেখেছোই যে আমি ওই ঠান্ডা জলে ডুব দিলে আমার খুব সাফোকেশন টাইপের হয়ে যায় একটা, মানে মনে হয় যেন দম আর নিতে পারছি না এরকম। তো সেই জিনিসটা আমার এখানেও হয়েছিল, কিন্তু হ্যাঁ এখানে আমি নেমে ডুব দিয়েছিলাম, আমরা প্রত্যেকেই তিন ডুব দিয়েছিলাম আগে পিছে করে, কারণ যেহেতু সবার গায়ে সোয়েটার টোয়েটার ছিল তাই। আর এই দেখো এখন ওরা ডুব দিচ্ছে, আর বোনের তো এতটাই ভালো লেগেছে বোন উঠতেই চাইছিল না। যাই হোক ও খুব মজা পেয়েছে। আর মাসিরও কিন্তু ঠিক আমার মতনই অবস্থা হয়, তো মাসিও এখানে একবার ডুব দিয়ে উঠে পড়েছিল, তারপরে এমনি স্নান করে নিয়েছিল, কারণ প্রচন্ড ঠান্ডা, মানে জলটা বিশ্বাস করো বলে বোঝাতে পারবো না যে কি ঠান্ডা জল। তো এইখানে আমরা সবাই ডুব টুব দিয়ে নিয়েছিলাম। আর এই যে ইনি এসছিলেন আমাদেরকে আজকে radhakund পুজো দেওয়ার জন্য, তো ওই বাবার সাথে কথা বলে নিচ্ছিলেন। তো তারপরে আমরা এখানে সবাই পুজো দেব, তো চলো কিছুক্ষণ পুজোটা দিয়ে নিই। আমাদের এখন পুজো মোটামুটি প্রায় শেষ। তো তারপরে এখানে একটা মন্দিরে, মানে রাধাকুণ্ডেরই মন্দিরে বাজছিল আহ পূজ্য শ্রী ইন্দ্রেশ মহারাজজির ভজন। তো সেই ভজন হচ্ছে আর আমি নাচবো না, এটা তো অস্বাভাবিক ব্যাপার। তো মানে ফার্স্ট দিন এসেই মহারাজজির আহ, মানে এরকম ভজন শুনতে পাবো সেটা খুব আনন্দ লেগেছিল। আর এই মুহূর্তে মানে যেই সময় আমরা vrindavan গেছিলাম সেই মুহূর্তে কিন্তু কলকাতাতেও ইন্দ্রজির পাঠ হচ্ছিল মহারাজের। তো আমি তো একদিন আমার সুযোগ হয়েছিল, মানে ফার্স্ট ডেতেই আমার সুযোগ হয়েছিল পাঠে যাওয়ার। তো তোমরা অবশ্যই ভিডিওটা না দেখলে আমি ট্যাগ করে দেবো তোমাদের জন্য। আর মানে এখানে গান হচ্ছে আর আমরা নাচছি, মানে আমি নাচছিলাম, তারপর মাসি আর বোনও আমাদের সাথে যুক্ত হয়েছে। তো ভজন বাজলে নাচবো না, এটা তো অস্বাভাবিক ব্যাপার। তো যাই হোক, তারপরে প্রচন্ড ঠান্ডা লেগে গেছিল। আর সব থেকে বড় কথা দিনটা ছিল একাদশী। তো একাদশী ছিল দেখে আমরা সেরকম কিছু প্রসাদ তো পাবো না, শুধু ফল টল খেয়েই থাকবো সেদিন, আর একটু সাবু খাবো। তো সাবুটা দেখি কখন খাওয়া যায়। তো এখন আমরা কিন্তু সবাই চা নিয়ে বসেছি, আমি, বোন আর ও তিনজনে মিলে নিয়েছিলাম দুধ চা। আর এই প্রভুর দোকান থেকেই আমরা খাই।
দুধ চা, আর মা, মাসি আর বাবা নিয়েছিল হচ্ছে লিকার চা চিনি ছাড়া। আর এইখানে আমরা সবাই সবজি সবজি কিনে বাড়ি যাচ্ছিলাম, কারণ এখন আমাদের রান্না করতে হবে। তো সেই সময় মোটামুটি সেরকম আমরা রান্না কেউ করিনি। আর এই দেখো আমাদের গুরুধামে ভগবান রয়েছে, আর এইরকম বড় একটা হল রুম রয়েছে। আমরা যদিও এই রুমটাতে আগে এসেছিলাম, যে বছর আমাদের ঠাকুর আমাদের প্রতিষ্ঠা করা হয়েছিল আগের বার, তখন আমরা যখন এসেছিলাম তখন আমরা এখানেই প্রসাদ পেয়েছিলাম। আর এখন আমরা রেডি হয়ে নিয়েছি গোবর্ধন যাব দেখে পরিক্রমার জন্য। তো আগে ওই জন্য ফল টল খাচ্ছি, কারণ আজকের আমাদের এটাই প্রসাদ একাদশী উপলক্ষে। তো চলো এখন সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি গোবর্ধনে যাব দেখে। আর প্রচন্ড ঠান্ডা ছিল, সত্যি কথা বলতে রাধাকুণ্ডে এতটা ঠান্ডা পাবো বুঝতে পারিনি। আহ ভীষণ ভীষণ আমরা এনজয় করেছি সবটাই। আর সত্যি কথা বলতে কি বলতো, vrindavan এ না সমস্তটা ফিল করার জন্য তোমার এখানে কিছু দেখার কিছু নেই। তো যাই হোক, আগের দিনের ভিডিও যারা যারা দেখোনি তাদের জন্য তো অবশ্যই লিঙ্ক শেয়ার থাকবেই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে রাধে রাধে।